আসসালামু আলাইকুম প্রিয়াংলার বন্ধুরা, আপনারা অনেকেই একটু কম দামের মধ্যে রড চাইছেন, টেলিস্কোপিক রড। তো এই দুইটা রড আমি আজকে রিভিউ করব এবং এর ডিটেলস জানিয়ে দেবো এবং প্রাইসটাও বলে দেব। তো দুইটার মধ্যে প্রথমে আমরা এই রডটা দেখব, তারপরে স্পেশালটা একটু পরে দেখব। তো প্রথমে আমরা এই রডটা দেখব। এই রডটা হচ্ছে, এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে হচ্ছে হাই কোয়ালিটি ইয়াংসাং। এটা হচ্ছে ইয়াংসাং এর রড। তো আপনারা কম দামের মধ্যে অনেকেই চাইছেন, কিন্তু কম দামের মধ্যে আমার রডগুলো পছন্দ হয় না। তারপরেও আমি কিছু রড নিছি, যারা কম দামি রড চান। এটা হচ্ছে 10 ফিট, এই যে আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে 10 ফিট। এটা দিয়ে মোটামুটি 1 থেকে 150 গ্রামের উপরে খেলা যাবে না আমি মনে করি, কারণ এগুলো অনেক ফ্লেক্সিবল টাইপের। আচ্ছা যাই হোক, এই হচ্ছে রডটি। আর রডটির কনফিগারেশন যদি আমরা বলি, এর লেন্থ হচ্ছে 3 mm, অর্থাৎ 10 ফিটের একটি রড এবং 7 সেকশন, 7টা সেকশনের রড এটাই। আর মেড ইন কোরিয়া, দেখেন made in Korea, made in Japan যে রডগুলো আছে, যেগুলো 1000, 1200, 2000, 3000, 4000, 5000 এরকম যেগুলো, আসলে ওগুলো জাপানে তৈরি না, এটা শুধু শুধু বলে লাভ নেই। এখানে লেখা আছে মেড ইন কোরিয়া, এই জন্য যে এটা মেড ইন কোরিয়া হবে তা কিন্তু না। আর এটা হচ্ছে অ্যাকশন, এটা মিডিয়াম অ্যাকশনের একটি রড, 30 থেকে 40 গ্রাম হয়তো লো ওয়েট এখানে দেয়া আছে, অথবা অ্যাকশন হচ্ছে 30 থেকে 40 পাউন্ড। এটা আদৌ পারবে কিনা সেটাও সন্দেহ আছে। তো তারপরেও টেলিস্কোপিক রড যারা চান মোটামুটি কোয়ালিটি ফুল, তারা এটা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, আপনারা এই রডটি দেখবেন। আর হচ্ছে এই রডটার প্রাইস আমি বলে দিচ্ছি। আরেকটা ব্যাপার হলো যে এই যে ফুট গাইড, এই যে গাইডটা যে এখানে ডাবল স্ট্যান্ডের গাইড, এই জিনিসটা আপনারা দেখবেন। অনেক দেখে শুনে কম দামের মধ্যে যা হয়েছে আর কি, মানে মোটামুটি যেগুলো চলে সেটা আমি চুজ করছি, কিন্তু এটার চেয়ে ওইটা একটু বেটার পারফর্ম করবে, এটা আমার পার্সোনালি আমার মনে হয়েছে আর কি। তো যাই হোক, আর রিল সেটের আসলে প্রশংসা করা লাগে, অনেক মজবুত একটা রিল সেট তারা ব্যবহার করছে। আর এটা হচ্ছে পন্স হ্যান্ডেল, এই হ্যান্ডেলটা হচ্ছে পন্সের। তো যাই হোক, এটার প্রাইস পড়বে হচ্ছে 1550 টাকা, এটা হচ্ছে 1550 টাকা। আর আমি আর থ্রো করে দেখালাম না আসলে কতদূর কি হবে না হবে, থ্রো করার মতো আসলে মানে আপনাদের যে লুর ওয়েটটা দেখাই দেবো। তবে এতটুকু বলতে পারি যে এটা দিয়ে আপনারা 100 গ্রাম পর্যন্ত লং কাস্ট বা লং কাস্ট করতে পারবেন, 100 গ্রাম পর্যন্ত খেলতে পারবেন বা তারও বেশি খেলতে পারবেন, সেটা আপনার এক্সপেরিয়েন্সের উপরে। তো এটা হচ্ছে 1550 টাকা 10 ফিট। আর এটা আমাদের স্টকে আছে হচ্ছে 10 ফিট, 9 ফিট এবং 8 ফিট। প্রাইস 100 টাকা ডিফারেন্স হবে ফিটের উপরে। তো যাই হোক, এটা আমি রেখে দিচ্ছি। এবার আমি আপনাদের দেখাবো হলো দ্বিতীয় রডটা। ওইটা আমার কাছে একটু পছন্দ একটু বেশি হয়েছে আর কি, মোটামুটি পছন্দ হয়েছে। আর এটা আপনারা নিতে পারেন যাদের বাজেট কম, কিন্তু বাজেট কম অনুযায়ী যে খারাপ প্রোডাক্ট পাবেন তা না, যথেষ্ট ফিনিশিং ভালো, আপনারা নিতে পারেন। তো এটা হচ্ছে ইয়াংসাংয়ের রড। যাই হোক, এবার আমরা দেখব ফাইনালি এই রডটা হচ্ছে আপনার, এটাও টেলিপার্টনারের, কিন্তু এটা হচ্ছে ভিয়েতনাম, মেড ইন ভিয়েতনাম। এটার আপনারা ফিনিশিং দেখতে পারতেছেন যে অনেক গর্জিয়াস একটা ফিনিশিং, একদম স্মুথ। আর এই যে আপনারা হ্যান্ডেলটা দেখতে পারতেছেন, হ্যান্ডেল হচ্ছে একটা গ্রিপিং একটা ভাব আছে, এটা হচ্ছে গ্রিপ হবে। আর হচ্ছে আপনাদের আমি এটা কাস্ট করে দেখাতে পারবো যদিও। তো যাই হোক, এখানে আপনারা এই যে রিল সেটটা, যে রিল সেটটা অনেক মজবুত। তো আমি মনে করি এটা একটু দাম বেশি হলেও এটা নেওয়া, আমি মনে করি যে এটা নেওয়া আপনাদের ভালো হবে আর কি, এটা নেওয়াই ভালো হবে। তো যাই হোক, এটা আমি একটু খুলে দেখি। তো এই হচ্ছে রডটা, আমরা একটু কনফিগারেশনটা দেখব। তো এর কনফিগারেশন এখানেই লেখা আছে, এটাও সেম কনফিগারেশন, টেলিপার্টনার 2 300, অর্থাৎ এটা 10 ফিটের একটি রড, আর 10 থেকে 30 গ্রাম হয়তো বা এলবি এর লোড নিতে পারবে। 6 সেকশনের একটি রড। তো যাই হোক, আমরা একটু রিলটা একটু সেট করে দেখবো যে আসলে রিলটা সেট করলে কেমন হয়। তো এই হচ্ছে রডটা আমি সেট করতেছি এবং আপনাদের আমি লুর ওয়েটটা আমি একটু দেখিয়ে দিচ্ছি যে লুর ওয়েটটা কেমন হতে পারে। তো যারা টেলিপার্টনার বা টেলিস্কোপিক রড ইউজ করেন তারা প্রথমে এইভাবে খুলে নেবেন আর লাইনটা পরিয়ে নেবেন এইভাবে, মানে রডটা একদম খোলার আগে এইভাবে পরিয়ে নেবেন, তাহলে খুব দ্রুত হবে কাজ। আমি দুইটা পরিয়ে দেব, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা দুইটা পরালে কিন্তু এখানে লোড অনেক হবে। তারপরে এটা দিয়ে লং কাস্ট হবে কিনা আমি সেটাও দেখিয়ে দেব, সমস্যা নেই। আপনারা একটু লাইনে থাকেন, যদিও আবহাওয়া ভালো আছে, কিন্তু আমার আসলে এখন সন্ধ্যা, তো যার কারণে এই অবস্থা। তো আমি ফার্স্ট নটটা ইউজ করতেছি, যদিও এই নটটা আমি বেশি ইউজ করি না, আমি এর চেয়ে হেভি not use করি, আমি এর চেয়ে হেভি নটটাই ইউজ করি। তো আপনারা এটা যেভাবে ইয়া করবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পারতেছেন, হ্যাঁ, এইভাবে সেট করবেন, তাহলে দ্রুত কাজ হবে। আর খুব জোরে টান দিবেন না। অনেকেই আছেন, আপনারা একটু দেখে নেন, এখানে কিন্তু অনেক ওয়েট, মিনিমাম 100 গ্রামের মতো ওয়েট আছে। দুইটা সিঙ্কার আমি ইউজ করছি, আপনারা দেখতে পারতেছেন, জাস্ট লুর ওয়েটটা দেখানোর জন্য। এখন আমি থ্রো করব, দেখা যাক থ্রো কেমন হয়, কত দূরে যায়। তো এটার প্রাইসটা অবশ্যই আমি বলে দেবো, আপনারা দেখতে থাকেন। এটার প্রাইস যেটা 10 ফিট সেটা পড়বে হচ্ছে 1750 টাকা, আর যেটা হচ্ছে আপনার 9 ফিট 100 টাকা করে কমবে। 8 ফিট পর্যন্ত আছে, 8 থেকে 10 ফিট পর্যন্ত আছে, 8 ফিট 9 ফিট 10 ফিট। তো দ্রুত যোগাযোগ করবেন। তো এই যে আমি একটু এর লং কাস্ট করে দেখি কি অবস্থা হয়। অনেক দূরে গিয়ে পড়ছে, আসলে সন্ধ্যার দিকে আসলে ক্যামেরা দিয়ে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আপনারা এই রডটা পাবেন, তবে স্টক সীমিত, মাত্র 6 পিস করে আছে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখানে কিছু টেকনিক্যাল গত সমস্যার কারণে আপনাদের লাইন রিং হয়, সেটা নিয়ে আমি নেক্সট ডে কথা বলবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।